বিশ্বের সকল মানুষ এখন জানেন বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপূজা আমাদের কাছে সর্বধর্ম সমন্বয়ের মিলনক্ষেত্র। বাংলার প্রাণের উৎসব দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কমিশনার সাহাব, চিফ সেক্রেটারি এই বছরও
একটি প্রশাসনিক এবং সমন্বয় বৈঠকে যোগ দেন তিনি।
আসন্ন শারদীয়া উপলক্ষে আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সকল ধর্ম
আসন্ন দুর্গাপূজাকে ঘিরে যাবতীয় কার্যকলাপ এবং কর্মপদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এদিন। উপস্থিত ছিলেন সকল ধর্মগুরু। কলকাতা সহ রাজ্যের প্রতিটি কোণে আগত দর্শনার্থীদের সুরক্ষা নিশ্চিত করা এবং সুশৃঙ্খলা ও শান্তি বজায় রাখাই মা মাটি মানুষের সরকারের মূল অভিপ্রায় বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের ন্যায় এই বছরেও পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া হবে। এবার পঁচাশি হাজার টাকা অনুদানের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
অনেক অনেক ধন্যবাদ কলকাতা পুলিশ কমিশনার মনোজ গোয়েলকে এই সমন্বয় মিটিংটি অর্গানাইজ করবার জন্য ক্লাব কর্তৃপক্ষ, পুজো কর্তৃপক্ষ, বিভিন্ন জেলা, কলকাতা রাজ্য সহ রাজীব কুমার DG, Manoj Verma A D G law and order, আমার চিফ সেক্রেটারি গোপালিকা, জেনারেল সেক্রেটারি মনোজ।
বিগত বছরের থেকে অনুদানের পরিমাণ পনেরো হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে আগামী বছরের আর্থিক অনুদানের পরিমাণও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী, যার পরিমাণ এক লক্ষ টাকা। বিদ্যুৎ বিলের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ ছাড়ের ঘোষণাও করেন তিনি। আগামী পনেরোই October দু হাজার চব্বিশে সকলের প্রিয় দুর্গাপূজার কার্নিভাল অনুষ্ঠান হতে চলেছে।
ঠিক এটা কি শাশ্বত আপনাদের চাকরি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো আজও বাজেট হয়েছে, আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো।
স্ল্যাব আছে না, প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে।